হ্যাঁ, আপনারা দেখছেন যে একজন খুব গুরুতর আহত, তাকে ঢাকা মেডিকেল নেওয়া হচ্ছে।
কেন আক্রমণ করা হলো ভাই? আমার মোবাইলটা নিচে পড়ে গেছিল, আমার ভাগ্য ভালো একজন শিক্ষক পেয়ে আমাকে মোবাইল দিয়েছে। কেন ভাই?
ভাই, ডিজি স্যার আছে, এটা তো আমরা তো আদার্স পার্ট, হ্যাঁ। উনি এটা খুঁজে বের করে দেখবে, সত্যতা যাচাই করবে। আপনাদের অভিযোগ আপনারা দিয়েছেন, এখানে আমাদের অথরিটি।
এখন দেখেন, আমার মোবাইল ফেলে দিয়েছিল, আমার মাইক্রোফোন ফেলে দিয়েছে, আমার মাইক্রোফোন পর্যন্ত রেখে দিয়েছে পুলিশ। আমি এর সঠিক বিচার চাই আমরা।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এই একজন জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের সাংবাদিক যেখানে শিক্ষকদের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা হয়, কিন্তু সেখানেই কিন্তু সাংবাদিকদের গায়ে মানে হাত তোলা হয়।
কথা বলেন, কথা বলেন।
ঠিক আছে, আমাদের মোবাইল তো থাকবে, লাঠি দিয়ে কিভাবে মারছে? আমাদের হাতে বুম আছে।
ভাই, বলতে দেন, বলতে দেন। আরে ভাই, বলতে দেন।
বলার পরও ধাক্কা দিছে ভাই, বলার পরও ধাক্কা দিছে।
ভাই, আপনি থাকা অবস্থায় কিভাবে আক্রমণ হয় আমাদের উপর, ভাই?
বলার পরও
ভাই, বলার পরও লাঠি দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, লাঠি দেওয়া হয়েছে, কিভাবে করে তারা? মাসুদ ভাই, কিভাবে তারা আক্রমণ করে আমাদের উপর, ভাই?
সংবাদকর্মীর গায়ে হাত দেয়া।